পানি খাচ্ছে, এখন তারা হুসুম করবে, তারপর দেখা যাক দেখা যাক তারা ডোল মুখে লাগিয়ে দিয়েছে, একজন ফের আবার মগে পানি খাচ্ছে। হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই সুসু কম্পিটিশন শুরু হচ্ছে দু হাজার পঁচিশ।
কি আবার শুধু কম্পিটিশন?
সুসু কম্পিটিশনের প্রথম প্রাইজ হচ্ছে এক কোটি টাকা,
কি এক কোটি টাকা?
কি এক কোটি এক কোটি টাকা? এক কোটি টাকা
সেকেন্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা, থার্ড প্রাইজ হচ্ছে এক হাজার টাকা। আপনারা যারা অংশগ্রহণ করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন।
যেভাবে হোক টাকা টাকা জুটতে হবে।
গিরি এ টাকাটা আমাকে জিততে দেবে, যেভাবেই হোক।
হ্যালো দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঠের মধ্যে এখনই উপস্থিত হয়ে গেছেন আমাদের তিনজন প্রতিযোগিতা। এখন আমরা তাদের নাম জিজ্ঞাসা করব, দেখা যাক। আচ্ছা, আপনি এই কম্পিটিশনটা জিতে আপনি কি করতে চান?
আমি একটা বিমান কিনতে চাই।
ঠিক আছে, আপনি এই কম্পিটিশন জিতে আপনি কি করতে চান?
আমি ডাক্তার হইতে চাই।
এখানে কেন? কি কত দূর লেখাপড়া করেছেন?
আমি লেখাপড়া করিনি, রাজমিস্ত্রির কাজ করি।
ধন্যবাদ। কম্পিটিশন জিতে আপনি কি করতে চান?
আমি কম্পিটিশানে জিতে টাকাটি দিয়ে একটা ভ্যান কিনতে চাই।
কত লোক, হ্যাঁ, এক কোটি টাকা পাইবে আর একটা ভ্যান কিনবে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন চূড়ান্ত পর্যায়ের একটা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। দেখা যাক কে পানি খাচ্ছে, এখন তারা হুসুম করবে, তারপর দেখা যাক দেখা যাক তারা ডোল মুখে লাগিয়ে দিয়েছে, একজন ফের আবার মগে পানি খাচ্ছে। দেখা যাক আমাদের মধ্যে কে ফার্স্ট হবে, আপনারা কমেন্টে কমেন্টে জানান। দেখা যাক। ওয়া ওয়া অনেক পানি খাচ্ছে, অনেক অনেক। আর হৃদয় হচ্ছে কি যে আমাদের কম্পিটিশনের তারা সে হচ্ছে মাপ প্রতিযোগিতা করবে। হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমাদের কম্পিটিশন শুরু হয়ে যাবে। প্রথমে আমাদের কম্পিটিশনে প্রতিযোগিতা হিসেবে মুছছেন আনি রাসেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাপামাপির কাজ শুরু হয়ে গেছে। এখন দেখা যাক কত দূর সে তার মুতুটা পাঠিয়েছেন। দেখা যাক এগারো ফিট, দশ ফিট, বারো ফিট চলে গেছে তার মধ্যে। দেখা যাক, হ্যাঁ লেখো বারো ফিট। শুরু শুরু করেন শুরু করেন। আমাদের দ্বিতীয় প্রতিযোগিতা আলামিন, দেখা যাক দর্শক শ্রোতা আমাদের দ্বিতীয় কম্পিটিশন আলামিন খান, সে অনেক দূর প্রসাব করছেন। দেখা যাক অনেক দূর দেখা যাক, অনেক দূর। ওয়াও, what a shot, কি দারুণ, কি দারুণ। আমাদের দ্বিতীয় কম্পিটিশনের মাপামাপি শুরু হবে, দেখা যাক কত দূর পারে। দেখা যাক আমাদের মাপামাপির কাজ করছেন মোহাম্মদ হৃদয় আলী। হৃদয় আলী বারো ফিট, তেরো ফিট, এগারো ফিট, বারো ফিট, বারো ফিট। আমাদের আলামিন খান দ্বিতীয় প্রতিযোগিতা।
তৃতীয় জন প্রতিযোগিতার কাজ শুরু করে।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুজন প্রতিযোগিতা হয়ে গেছে। এখন লাস্ট প্রতিযোগিতা আব্দুর রাব, মোহাম্মদ আব্দুর রাব লাস্ট প্রতিযোগিতা। দেখা যাক সে কতদূর কি করতে পারে। শুরু হয়ে গেছে, দেখা যাক সে মনে হয় পারবে না। আমাদের শেষ প্রতিযোগিতার মনে হয় আর গতি নাই, দেখা যাক সে আর মনে হয় পারবে না, তার মনে হয় গতি নাই। দেখা যাক, দেখা যাক, না পারবে না, পারবে না মনে হয় যে আমাদের তৃতীয় প্রতিযোগিতা হেরে যাবে।
থাম, গতি নাই, দেখাচ্ছি, থাম।
দেখা যাক, ওরা অনেক দূর পেরেছে, মনে হয় পারবে না, পারবে না, দেখা যাক, পারবে না, পারবে না। কি করলো রে
ও কাজে গেছে, আমি জিতে লাগি, ভ্যান হয়ে যাবে আমার। এ আমি জিতে গেছি, কাজে গেছে, আমি এক কোটি টাকা পাবো।
শালা, আমার মুখে মুতে দেওয়া তোদেরকে দেখছি, থাম দাঁড়া।